ইংরেজিতে বাক্য তৈরি করার ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়টি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা দরকার, সেটি হলো preposition. আপনি যদি কোনো বাক্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে চান বা বড় করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই preposition সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। Hello everybody, once again welcome to Nazmul English Teaching Home. Let's get started the class. Okay, সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি By এবং with, যার অর্থ দ্বারা এবং দিয়ে, দুটি preposition অর্থ কিন্তু একই, কিন্তু তাদের মধ্যে ব্যবহারের দিক দিয়ে কিন্তু অনেক ফারাক রয়েছে, অনেক ভিন্নতা রয়েছে। আমরা সেই বিষয়টি খুব সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, দেখুন, By, বাইয়ের পরে কী কী হতে পারে? ব্যক্তি, পার্সন, ব্যক্তি তথা পার্সন, এবং কী ব্যবহার হতে পারে? যানবাহন। যদি কোনো গ্যাপের পরে যদি আপনি দেখেন যে নাউনটি কোনো ব্যক্তি আছে বা কোনো যানবাহন আছে, তাহলে সেই জায়গায় আপনি কী ব্যবহার করবেন? preposition by ব্যবহার করবেন। আবার যখন আপনি দেখতে পাবেন যে গ্যাপের পরে কি রয়েছে, বস্তু, যন্ত্র তথা টুল অথবা সাথে, এমন একটি ব্যক্তিবাচক নাউন রয়েছে যার সাথে অর্থ প্রকাশ করবে হলো সাথে, অর্থাৎ কারোর সাথে কোথাও যাওয়া বোঝাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ওই জায়গায় preposition with ব্যবহার করতে হবে। ওকে, দেখুন আমরা এই বিষয়টি এবার এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। যদি গ্যাপের পরে আপনি দেখতে পান যে বস্তু, যন্ত্র তথা টুল বা সাথে বোঝায়, তাহলে সেক্ষেত্রে আপনি কি preposition ব্যবহার করবেন? With. দেখুন আমরা গ্যাপের পরে দেখতে পাচ্ছি একটা knife, just it's a tool I think, অর্থাৎ এখানে নাইফটা হচ্ছে একটা টুল বা যন্ত্র। তাহলে এখানে আমরা কি preposition ব্যবহার করব? With. আমি ক্লিয়ার? তারপরে দেখুন, she will eat rice fish, সে ভাত খাবে। দেখুন গ্যাপের পরে এটা কি আছে এখানে? বস্তুবাচক একটা নাউন নির্দেশ করা হচ্ছে এখানে। তাহলে আমরা জানি যে বস্তু থাকলে সেখানে কি ব্যবহার করতে হবে? With, অর্থাৎ সে মাছ দিয়ে ভাত খাবে, তাহলে এখানেও preposition কি হবে? With হবে। নেক্সট বাক্যটি লক্ষ্য করুন, the man will go there dash bus. আমরা জানি যে এই বাসটা হলো একটা যানবাহন। দেখুন যদি গ্যাপের পরে যানবাহন থাকে তাহলে ওই গ্যাপে preposition কি বসবে? By বসবে। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? By ইউজ করব। তারপরে দেখুন, the road was repaired, রাস্তাটা নির্মাণ করা হয়েছিল সিমেন্ট ড্যাশ the Mason, অর্থাৎ এখানে আমরা গ্যাপের পরে দেখতে পাচ্ছি বস্তু, আর এখানে গ্যাপের পরে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি। তাহলে যদি গ্যাপের পরে যদি কোনো বস্তু থাকে তাহলে আমরা সেখানে কি ব্যবহার করব? With.
আর যদি ব্যক্তি থাকে তাহলে কি ব্যবহার করব? By. দেখুন খুবই সিম্পল, আপনাকে খুব এভাবে সহজভাবে চিন্তা করে কিন্তু By এবং উইথটা ব্যবহার করতে হবে। তারপরে দেখুন, লক্ষ্য করুন, the work was done dash him. দেখুন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটি গ্যাপ রয়েছে, গ্যাপের উপরে কি রয়েছে? ব্যক্তি, কিন্তু এখানে কিন্তু সাথে বোঝাচ্ছে না, কারণ কাজটি করা হয়েছিল এটা একটা প্যাসিভ তার দ্বারা, তাহলে এখানে কি হবে? By. I will go to Dhaka my father, অর্থাৎ আমরা যখন কোথাও যাই কারো না কারোর সাথে যাই। এখানে দেখুন আমি ঢাকা যাব আমার বাবা, মানে আমার বাবার সাথে ঢাকা যাব, তাহলে অর্থ অনুসারে এখানে কি হলো? preposition with হলো। পরবর্তী বাক্যে লক্ষ্য করুন, গ্যাপের পরে দেখতে পাচ্ছি এখানে একটি বস্তুবাচক নাউন রয়েছে, তাহলে এখানে আমাদের কি লিখতে হবে? With. সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।